কি ফাবিয়া, মন খারাপ করে দাঁড়াইছো?
বড় খুশি খুশি ফুয়াদ ফুয়াদ মনের রং সঙ্গা লাগি ফোন লড়াইলে লাগে।
আরে নতুন মোবাইল কিনছি দেখছো এটা?
তুই হালি রাতে হঠাৎ ছিলি
মোবাইল কিনতে গেছি যে।
আর রাত কি মোবাইলের লগে থাকি গিয়েছ?
আরে ভাই মোবাইল কিনতে গেছিলাম যে কত।
ইবে কিনুস দে ইবে এই মোবাইল ইবে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই ফাবিয়া, এটা আমি আব্বুর পকেট থেকে টাকা চুরি করি যা টাকা জমাই কিনছিলাম যে ভাই, তুমি এটা এখন কি করছো ভাই? এখন আমি কি করবো ভাই? আমার মোবাইল ভাই দামি মোবাইল ভাই, মাত্র কিনে আনছি ভাই। এখন এটা ভাই তুমি জানো এখন কি, এখন আমি কি করবো ভাই? কেমনে মোবাইল চালাবো, কেমনে ফেসবুক চালাবো, কেমনে?
আচ্ছা সরি, ঠিক করে দিব আমি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? না না এমনি তুমি বলো না, সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
এই বেশি কথা বলিস না, চল আমার সাথে, আমি ঠিক করে দিব বলছি না।
ফাবিয়া শুন না, তুই আমাকে আমতল শাহ আমানত মার্কেটে কেন আনছোস?
কি বেশি কথা না বলে যেখানে যাচ্ছি সেখানে চল।
মোবাইল ভাঙিয়ে দিয়েছে, আবার এখানে বড় বড় কথা বলতেছো। তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে বিএমসি বিশ্বাসে কেন আনছো?
তোর মোবাইল ঠিক করে দিতে আনছি, ভাঙি ফেলছি যেটা। ভাই একটু দেখেন তো কি সমস্যা এখানে।
ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ভাই তুমি আমার কেমনে পাচ্ছ ভাই? আমার একদম নতুন মোবাইল ভাই, মাত্র টাকাটা চুরি করে কিনে আনছি যে, তুমি এখন ভাই কেমনে পাচ্ছ ভাই?
ভাই একটু যেমনে তেমনি একটু কাবজাব করে দেন তো।
ভাইয়া চিন্তার কোনো কারণ নেই, আমাদের কাছে একবার অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আমরা বিএমসি বিশ্বাস মোবাইল ক্লিনিক চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি অরিজিনাল প্রোডাক্ট গুলো, এগুলো আর কোথাও পাবেন না, বিশ্বাসেই পাবেন।
ভাই আপনি যেহেতু বলছেন ঠিক করতে পারবেন ভাই, এটা যেভাবে ঠিক করে দেন ভাই। এটা ভাই এটা আমি মানে অনেক কষ্টের টাকা ভাই, এত পরিশ্রম এত মেধাশ্রম করে কিনছি ভাই। ভাই জালিমে ভাই ভাঙি ফেলছে ভাই, কিছু না।
কি কি
আচ্ছা ভাই ঠিক করে দেন।
এই নেন আপনার ফোন।
ফাবিয়া মোবাইল তো পুরা ঠিক হয়ে গেছে, thank you ভাই। ভাই আপনাকে ডিরেক্ট আমার সুম্মা দিয়ে দিতে ইচ্ছা করতেছে ভাই। ফাবিয়া টাকাটা দাও।
টাকা দাও মানে? সবসময় আমি কেন টাকা দিব? একবারও কি নিজে থেকে টাকা টাকা দিতেছিল এরকম ফোন নিয়ে কেন তুই? বুঝলাম না আমি।
ওনাকে ফোতা বলছেন কেন? ওনার চেয়ে এরকম অনেক ফোতাকে আমরা কাজ শিখিয়ে স্বাবলম্বী করে দিয়েছি। আমাদের রয়েছে অত্র প্রতিষ্ঠানের বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট এবং গভর্নমেন্ট রেজিস্ট্রেড। চলুন আমরা সেখানে গিয়ে আপনাকে সেন্টারটা ভিজিট করাই। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি লেভেল ওয়ান, যেখানে এখানে ট্রেনিং করতে আসছে তারা সবাই সদ্য নতুন, কেউ কখনো স্ক্রু খোলে নাই। স্ক্রু খোলাতে শুরু করে মাদারবোর্ড খুঁটিনাটি সহ এবং টোটাল ডিটেলটা আমরা তাদেরকে এক মাস করাবো। এখানে এক মাস শেষ করার পরে আমরা চলে যাবো লেভেল টু তে। চলুন আমরা এখন চলে যাই দ্বিতীয় লেভেলে।
জীবনের বে বহুত বড় দিবে যদি হাত ছাড়া করে তো সানডে মানডে সব অ্যাডে গাড়ি ক্লোজ করে ফেলবি।
এটা হচ্ছে মূলত লেভেল টু। এখান থেকে পুরো এক মাস ব্যাপী ট্রাবল শুটিং শিখবেন। লাইট নাই, চার্জ নাই, পাওয়ার হচ্ছে না, এগুলো মূলত শেখার পরে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন এবং ফিল্ডে গিয়ে কাজ করতে পারবেন। আপনাকে আর পেছনে ফিরে তাকাতেই হবে না।
তোর যদি বিয়ের প্রস্তাব পাঠাই না পারস না, তোরে মাইক জুমান্ডে লাশ করিব তো শ্মশানত সাইজ।
আচ্ছা ভাইয়া বলছি স্বাবলম্বী হওয়ার পর কি আমি বিয়ে করতে পারবো?
অবশ্যই করতে পারবে, কেন নয়?
তাহলে ভাই আমার বিয়ের প্রথম কার্ডটা আপনাকেই দিব।
Thank you very much.
চলো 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 চলো।
আগে হয় দেখা।